আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামী বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ। খাদিমুল কোরআন পরিষদের তাফসীরুল কোরআন মাহফিলের তিন দিনের সমাপ্তি লগ্নে ওলামায়ে উম্মতের তাদের রাহবারিতে তাদের উপস্থিতিতে আমি বলতে চাই, এই বায়াতের ইসলাম থেকে আমাদের অনুপ্রাণিত হওয়ার বিষয় হলো এই, আমার এক ফিলিস্তিনের মুসলমান ভাইয়ের রক্ত যখন পড়বে, সে রক্তের বদলা নেওয়ার জন্য তামাম পৃথিবীর মুসলমানদেরকে শপথের বাণীতে উজ্জীবিত হতে হবে। মনে করবেন শুধু ফিলিস্তিন আর ভারতের কথাই বলল, তাহলে তার অতটা কঠিন না। না, শুধু ফিলিস্তিন আর ভারত না, তোমার দেশের কথা বলতেছি এখন। হে বাংলার তৌহিদি জনতা, হে বাংলার আত্মাভিমানী মুসলিম, হে শাহজালালের পুণ্যভূমির তরুণ আবার বৃদ্ধ মুসলিম যুবক পুরুষেরা, কান খাড়া করে শুনে রাখো, তোমরা সেই জাতি, তোমরা সে জাতির উত্তরসূরি, তোমরা সেই নবীর উম্মত, তোমরা সেই মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি। এক বোনের ইজ্জতের হেফাজতের জন্য তোমাদের নবী নবীউর রহমা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কাইনুকা নামক মদিনার এক ইহুদি গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ করেছিলেন, শুধুমাত্র এজন্য যে তারা এক মুসলমানের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিল। ইতিহাস পড়ো, আমি লম্বা ইতিহাস বলবো না। বনু কাইনুকায়ের সাথে মদিনা সনদের ভিত্তিতে আল্লাহ নবীর শান্তি চুক্তি হয়েছিল। সহ অবস্থান করা হবে, ইহুদিরাও থাকবে মদিনায়, মুসলমানরাও থাকবে মদিনায়, কেউ কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না, কেউ কারো বিরুদ্ধে যুদ্ধ করবে না। এটার নামই হলো মদিনা সনদ।
যেই ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো কাছে নাই, সেই ক্ষমতা কোনো বাবার কাছে আছে বিশ্বাস করার নাম ওই বাবা পূজা। আল্লাহ ছাড়া যা কিছু অন্য কোথাও পাওয়ার উপায় নাই।
সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনের মুসলমানদের উপর ইহুদি নিপীড়ন সাময়িক বন্ধ হলেও এখনো লক্ষ লক্ষ ফিলিস্তিনি মুসলমান মানবেতর জীবনযাপন করছেন। অপরদিকে সুদানের মুসলমানদের উপর গণহত্যা চলছে। তাই ফিলিস্তিন, সুদান, কাশ্মীর, চীন ও মায়ানমার সহ বিশ্বের সকল দেশে মুসলমানদের উপর নির্যাতন বন্ধে কার্যকর কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। বিশেষত ফিলিস্তিনি মজলুমদের পুনর্বাসন সহ সর্বাত্মক সহযোগিতার ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাথে সাথে মহান আল্লাহর দরবারে ফিলিস্তিন সুদানি শহীদদের দরজা বুলন্দি ও আহতদের আশু সুস্থতা কামনা করছি।
মোহতারাম হাজিরিন, সময় অনেক নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের মুআজ্জাজ মেহমান অনেকক্ষণ ধরে বসে আছে।
প্রশাসনকে সুস্পষ্ট জানিয়ে দিব, আর কখনো পুণ্যভূমি সিলেট নগরীতে কোন ধরনের কনসার্ট বরদাস্ত করা হবে না। বিগত উরুসে কোনো উরুস পালন করা হয় নাই, সেখানে কোনো গান বাজনা হয় নাই। বৃহস্পতিবারের পরিবেশ, মাজারের পবিত্র পরিবেশ ফিরে এসেছে। আমাদের সুস্পষ্ট উচ্চারণ, আমরা মাজার জিয়ারতে বিশ্বাস করি। আজ আমরা মাজার যারা ভাঙতে চায়, আমরা তাদের হাত ভেঙে দিব, কিন্তু মাজারের পবিত্রতা আমরা রক্ষা করেই ছাড়ব। জনাব আরিফুল হক চৌধুরী সাহেব বসে আছেন, তিনি আলেম উলামাকে ভালোবাসেন, আমরা তাকে ভালোবাসি। এই যে আপনারা লক্ষ্য করেছেন চৌহাট্টা পয়েন্টে, সেখানে একটি স্তম্ভ হওয়ার কথা ছিল, সেখানে তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন যে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বই নাম দিয়ে স্তম্ভ হবে। আমরা সেই স্তম্ভ আবার দেখতে চাই।
সত্যিকার অর্থে আমি আল্লাহ নিরানব্বই নামের জন্য স্তম্ভ দিয়ে এবং এটা টেন্ডার দিয়ে এটা অর্ধেক হওয়ার পরে যেভাবে হোক সরকারের পক্ষ থেকে আপত্তি থাকার কারণে সেটা বন্ধ হয়েছিল। তখন আমি বরুণার স্যারকে জিজ্ঞেস করলাম, হুজুর এই মুহূর্তে আমি কি করব? তখন হুজুর বলছিলেন যে একটু হেকমতে চলেন, ইনশাআল্লাহ সময় আসবে আল্লাহ নিরানব্বই নাম এখানে উঠবে। তো এখন ইনশাআল্লাহ আমি একটু বলতে পারি যে এই মাসের বা সামনের মাসের প্রথম তারিখ এই কাজ শুরু হবে, এইটুকু আমি বলতে পারি।
আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আজকে এখানে যে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম এখানে তাফসীর করেছেন গত দুদিন, আজকে করছেন, আমি শুনতেছিলাম আরো করবেন। এখান থেকে কিছু না কিছু অবশ্যই আমরা আমলের জন্য নিয়ে যাবো, এলেমের জন্য নিয়ে যাবো। আর আপনাদেরকে আরেকটা অনুরোধ করবো, মুসলমান হিসাবে বা জেলা প্রশাসন হিসেবে আমরা কিন্তু অনেক সময় নষ্ট করি, কিন্তু আমরা কখনোই কোরআন হাদিস পড়ার চেষ্টা করি না। একটু এখন কিন্তু অনেক তাফসীর আছে, বাংলা অর্থ আছে, মানে মারেফুল কোরআন আছে, তাফসীর জালালাইন শরীফ আছে, অনেক তাফসীরে কিন্তু বাংলা অনুবাদ বেরিয়েছে। আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে সময় ব্যস্ত না করে, নষ্ট না করে দিনের একটু সময় অনুরোধ করবো আপনারা দশ মিনিট পনেরো মিনিট একটু কোরআন হাদিস পড়বেন, তাহলে দেখবেন এইটা কিন্তু আপনার জীবনকে, আমার জীবনকে, সমাজকে পাল্টে দিবে।
জরিয়া হিসেবে কবুল ফরমাও। পরওয়ারদিগার আলম, এই সাহাবাদের মেহনত দেখলাম, কত কাম করতে কত কষ্ট, আল্লাহ কত স্বেচ্ছাসেবক ভাই হোক কত কষ্ট, প্রত্যেকের প্রত্যেকের মা বাবা আল্লাহ প্রত্যেকের বউ বাচ্চা আল্লাহ সব নেক হায়াত।